এই কিবোর্ডগুলা যে গেমিং কিবোর্ড আছে, যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না অথবা পেলেও অনেক দাম পড়ে, এই কিবোর্ডগুলা কিছু বাটন কাজ না করলে সার্ভিস করা সম্ভব। আমাদের এখানে কাজ করার পর আমরা 1 মাস গ্যারান্টি বলতে পারি, কারণ প্রবলেম হলে আমরা পুনরায় বিনামূল্যে করে দিই, কোনো টাকা লাগে না। এই ডিসপ্লেগুলো বিশেষ করে সমস্যা হলো লাইট চলে যায়, এটা কমন সমস্যা আর কি। লাইট চলে যায় কিন্তু লেখাগুলো ঝাপসা দেখা যায়, ভিতরে লেখা যায় আলো থাকে না, এইটা করা সম্ভব।
মানে ভিতরের লেখাগুলা।
ম্যাকবুক থেকে শুরু করে HP, Dell, Asus, Lenovo, Acer, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ হোক ইনশাআল্লাহ আমরা সার্ভিস করে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই তো আসলেই দেখি সবসময় ব্যস্ততার উপরে থাকেন। আজকে কি কাজ নিয়ে আসছেন ভাই?
আজকে তো ওই যে এক ভদ্রলোক আসলো, এটা হিংস ভাঙা ছিল, তারপরে লক ভাঙা ছিল, রাইট।
আচ্ছা, মানে লক ভাঙা ছিল না? আচ্ছা, এটা কিন্তু এখন একটা কমন সমস্যা কিন্তু লক ভাঙাটা, তাই না?
তারপরে হ্যাঁ, লক ভাঙা ছিল। দ্বিতীয়ত এমনি তো প্রবলেম ছিল, আমি সলভ করে দিছি।
এখন কি ওকে?
হ্যাঁ, অনেক ডাস্ট ছিল, মোটামুটি এখন ওকে।
আচ্ছা আচ্ছা, তো আসলে মূলত আপনারা স্পেশাল কি সার্ভিস দিয়ে থাকেন?
আমরা স্পেশাল তো ল্যাপটপের সব ধরনের স্পেশাল সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
সাধারণত যে কোনো প্রবলেম আমরা সমাধান করে থাকি, যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রবলেম আমরা সলভ করে থাকি।
যে কোনো ব্র্যান্ডের যে কোনো, আচ্ছা, আপনাদের এখান থেকে যদি সার্ভিস নেওয়ার পরে সেম সমস্যা আবার দেখা দেয়,
অবশ্যই আমরা এটা এক মাস ওনাদেরকে ওয়ারেন্টি দিয়ে থাকি, হ্যাঁ গ্যারান্টি দিয়ে থাকি।
এটা গ্যারান্টি দিচ্ছেন, তাই তো? আর আপনাদের এই সার্ভিসগুলো করতে বা যে কোনো সমস্যা কাস্টমার আসলে একটা ল্যাপটপে কতদিন টাইম নিয়ে থাকেন?
অ্যাকচুয়ালি আমরা এই যে যেমন এটা সার্ভিসটা খুব দ্রুত দিচ্ছি, কারণ উনি চলে যাবে 3টা বাজে, ওনার ফ্লাইট আছে, ওনাকে 3টার আগে, রাইট।
আচ্ছা, মানে কাস্টমারের আর্জেন্ট বুঝে আপনারা সার্ভিস দেওয়ার চেষ্টা করেন।
তাছাড়া দেখা যায় অনেকের একটু প্রবলেম বেশি হয়, আইসি, কিছু আইসি দেখা যায় আমাদের কাছে ইনস্ট্যান্ট থাকে না, হ্যাঁ, আনকমন কিছু মডেলের গুলো থাকে না, ওইগুলোর জন্য একটু সময় আমরা নেই, সেটা কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে নেই সময়টা।
আচ্ছা, ওকে ওকে ভাইয়া, আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কি কাজ করছেন? বাইরে তো অনেক ব্যস্ত থাকেন, সুযোগ পাই না কথা বলার, আজকে তো পাইলাম। কি কাজ করছেন এটা?
এই মাদারবোর্ডটা হলো নো পাওয়ার, তো এটাতে হলো এই কন্ট্রোলারটা প্রবলেম।
আচ্ছা, আইসির সমস্যা, রাইট?
জি জি, আইসি প্রবলেম, তো এটা মাত্রই চেঞ্জ করছি, তো এখন চেক দিব আর কি।
ওকে, আচ্ছা, মানে এটা কি সমাধান হয়েছে?
জি,
আচ্ছা, আপনার মূলত আর কি কি টাইপের কাজ করে থাকেন?
আমরা এখানে no power, no display, USB problem, fan problem, display problem, যাবতীয় যত সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান করে থাকি।
ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু এএম টেকনোলজিতে। যারা বাসায় বসে অথবা ঢাকার মধ্যে বিশ্বস্ত একটা ল্যাপটপ সার্ভিস সেন্টার খুঁজছে, আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। এএম টেকনোলজি কিন্তু খুবই বিশ্বস্ত একটা সার্ভিস সেন্টার। যারা চলে আসতে চান ভাইয়া কোথায় আসবে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan centre, level 9, 911 নম্বর শপ আমাদের এএম টেকনোলজি।
আচ্ছা
আর এছাড়া ফোন নাম্বার তো আছেই, সমস্যা হলে ফোন দিলে আমরা বলে দেবো লোকেশন।
আচ্ছা, তো আজকে আপনাদের এখানে স্পেশাল কি সার্ভিস দিয়ে থাকেন যেটা সচরাচর অন্যান্য মার্কেটে বা অন্যান্য সার্ভিস সেন্টারে দেন আপনারা?
আচ্ছা, স্পেশাল সার্ভিস বলতে ল্যাপটপের যত রকম সমস্যা হয় সব তো করেই থাকি। এর মধ্যে স্পেশাল বলতে মনে হচ্ছে যেটা, যে ডিসপ্লে সার্ভিস আছে আর হলো কিবোর্ড সার্ভিস আছে। এই সার্ভিসটা মনে হয় না সবাই দিয়ে থাকে, যেটা আমরা দিই আর কি, এটা এই জন্য স্পেশাল বলতেছি।
আচ্ছা,
এর মধ্যে হচ্ছে কিবোর্ডটা, এই যে জি, এই কিবোর্ডগুলা যে গেমিং কিবোর্ড আছে যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না অথবা পেলেও অনেক দাম পড়ে, এই কিবোর্ডগুলা কিছু বাটন কাজ না করলে এটা সার্ভিস করা সম্ভব, সেক্ষেত্রে কিবোর্ডটা অরিজিনাল থাকবে।
অরিজিনাল কিবোর্ড না? আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আছে বললাম ডিসপ্লে সার্ভিস। এই ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, এই ডিসপ্লেগুলো বিশেষ করে সমস্যা হলো লাইট চলে যায়, এটা কমন সমস্যা আর কি।
অরিজিনাল ডিসপ্লের উপরে কাজ করেন না,
লাইট চলে যায় কিন্তু লেখাগুলো ঝাপসা দেখা যায়, ভিতরে লেখা যায় আলো থাকে না, এইটা করা সম্ভব।
ভিতরের লেখাগুলা? আচ্ছা
আর যদি এই যে এটা দেখেন, এটা কিন্তু এই যে দাগ দাগ পড়ে গেছে, এটা কিন্তু হবে না, এটা প্যানেল থেকে সমস্যা।
আচ্ছা আচ্ছা
এই যে এটা ভেঙে গেছে অলরেডি, এটা হবে না।
আচ্ছা আচ্ছা। কেউ যদি আপনার এখানে সার্ভিস করার পরে সেম সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে আপনার কোনো লাইব্রেরি কি নিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, আমাদের এখানে কাজ করার পর আমরা এক মাস গ্যারান্টি বলতে পারি, কারণ প্রবলেম হলে আমরা পুনরায় বিনামূল্যে করে দিই, কোনো টাকা লাগে না, সেক্ষেত্রে আমরা গ্যারান্টি বলতে পারি।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা সার্ভিস নিতে চায় তারা কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে সমস্যা দেখব এবং কি তাদের ফোনে বলবো কত টাকা লাগবে, কাজ করলে আমরা কাজ করে আবার কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা
shohag ভাই, আমরা ম্যাকবুক থেকে শুরু করে HP, Dell, Asus, Lenovo, Acer যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ হোক ইনশাল্লাহ আমরা সার্ভিস করে দেবো। এর মধ্যে ওয়ালটন আর ডিসিএল এই দুইটা ব্র্যান্ডের পার্টসগুলো একটু কম পাওয়া যায়। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে, আমরা এই পার্টস দিয়ে কাজ করে থাকি। আমরা চেষ্টা করব করে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে আইসি পার্টস, এগুলো দিয়ে আমরা কাজ করি, এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসছি। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওয়ালটন, ডিসিএল এগুলো করে দেওয়ার। আর ভিউয়ার্সদের আমি বলবো, যদি আমাদের ভিডিও দেখে আমাদের কাছে আসেন তাহলে কোথাও দেখাবেন না, সরাসরি আমাদের কাছে আগে চলে আসবেন।
আচ্ছা
এতে করে আপনাদের খরচ কমে যাবে এবং আমাদেরও কাজ করতে একটু সুবিধা হবে। অন্য জায়গায় দেখালে অনেক সবাই চেষ্টা করে কাজটা করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে অনেকে অনেক সময় আইসিগুলো উল্টাপাল্টা করে ফেলে, আমাদের দেখতেও সময় লাগে, কস্টিংও বেড়ে যায়। তাই বলবো
আচ্ছা ভাই, কেউ যদি আসে সার্ভিস করতে, সার্ভিস চেকিং করার পরে কোনো সমস্যা যদি তার সাথে না মিলে বাজেটে, অথবা সে যদি ঠিক না করতে চায়, সেক্ষেত্রে আপনার কোনো চার্জ নিয়ে থাকেন কিনা?
জি জি হ্যাঁ, না, যদি কোনো ভাইয়ের ল্যাপটপটা আমরা কমপ্লিট করে দিতে না পারি বা মাদারবোর্ড চলে গেছে, এখন চেঞ্জ করতে হবে, তার কাছে টাকা নেই, সেই ক্ষেত্রে আমরা কোনো চার্জ নিই না, আমরা কাজ করলেই শুধু চার্জ দেব।
আচ্ছা, ওকে।
আর যদি কোনো ভাইয়ের মাদারবোর্ড একবারেই চলে যায়, সার্ভিস হচ্ছে না কোনো অবস্থাতে, পুড়ে গেছে বা মানে একবারে মেইন চিপ চলে গেছে, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের কাছে কমন যে মডেলগুলো আছে 6 gen, 7 gen, 8 gen, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে আছে আমাদের কাছে আপাতত মাদারবোর্ডগুলো পেয়ে যাবে, ওই সাইডেও কিছু মাদারবোর্ড আছে।
মাদারবোর্ডগুলো কিন্তু আছে, দেখতে পাচ্ছি মাদারবোর্ডগুলো আছে, মাদারবোর্ড আছে, কেসিং যেগুলো কমন মডেলের কেসিংগুলো কিন্তু এখানে পাওয়া যাবে, তাই সবকিছু অরিজিনাল কেসিং কিন্তু এগুলো।
হ্যাঁ জি, আমাদের কাছে যে এগুলো কিন্তু ভাই সব ক্যাসিং, হ্যাঁ এগুলা ক্যাসিং, এগুলো দেওয়া যাবে। এছাড়াও যদি অন্য মডেল হয় আমরা চেষ্টা করব অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। shohag ভাই, এই একটা ল্যাপটপ দেখেন, এটা কিন্তু আমরা যে হিংস বলি লক, এই এখানে যে এই হিংসগুলা ভেঙে যায়, ভেঙে গেলে এই ল্যাপটপ কিন্তু ব্যবহারযোগ্য থাকে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই লকটাও আপনারা কাজ করে থাকেন?
হ্যাঁ, আমরা এই লক শুধু এই লকটাই জানি, এটা কিন্তু হিংস ভাঙা, আমরা এটা কাজ করে দেবো ইনশাল্লাহ, এটা কাজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আচ্ছা
শুধু এই লক না, যে কোনো ল্যাপটপের লক, অনেক টাচ মোবাইল এই ল্যাপটপ আছে, টাচের লকগুলো ভেঙে গেলে ওগুলো একবারে মানে অকেজো হয়ে যায়, এগুলো ইনশাল্লাহ আমরা করে দেবো। মানে লক যে কোনো লক হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো করে দেওয়ার জন্য।
আচ্ছা,
এছাড়া একটা ল্যাপটপের পাওয়ার থাকে না, ডিসপ্লে আসে না, চার্জ হয় না, জি কমন সমস্যা, ইউএসবিতে কাজ করতেছে না, এরপরে আপনার টাচ প্যাডের সমস্যা হয়।
মানে যেগুলো কমন সমস্যা, যে এর বাইরে অনেকে ল্যাপটপ আপডেট করতে চায়, দেখা যাচ্ছে একটা র্যাম এসএসডি কাস্টমাইজ করতে চায় অথবা উইন্ডোজ দিতে চায়, এই ধরনের সার্ভিস কি আপনারা দিতে পারবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, একটা ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ যে কোনো ব্র্যান্ডের, জি জি জি, এর মধ্যে হচ্ছে hard disk, SSD, RAM, keyboard, battery সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ, যে কোনো মডেলের, পুরাতন হোক নতুন হোক। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার শপের অ্যাড্রেসটা আরও একবার বলে দিবেন শেষ পর্যায়ে।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, 911 নম্বর। আর আমাদের মার্কেট প্রতি মঙ্গলবারে সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া মার্কেট খুলে সকাল 10টায় এবং বন্ধ হয় রাত 8টায়। আমাদেরকে 10:30 থেকে 10:45টার মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ। চলে আসবেন আমাদের কাছে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।